হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম বরাবর মতো চলে আসলাম নতুন আয় কিছু মুক্তি ভিডিও নিয়ে আজকে হচ্ছে স্টাপলার গান দেখাবো যেটা হচ্ছে ইনকো কোম্পানি হ্যাঁ ইন্ডাস্ট্রিয়াল একটা প্রোডাক্ট এই যে হেভি ডিউটি দেখেন লেখা আছে এটা হচ্ছে কাজের জন্য যারা হচ্ছে ফার্নিচারের কাজ করেন তাদের জন্য ফার্নিচারের পিন মারার জন্য এই মেশিনটা মূলত ব্যবহার করা হয় আপনারা এই ধরনের আপনার যেগুলো চুবি সিস্টেম নেল বলি আমরা হ্যাঁ এই নেল সিস্টেম স্টাপলার মারতে পারবেন আবার স্টাপলার গানের মধ্যে চারটা পিনও মারতে পারবেন সোজা পিনও মারা যাবে চারটা পিনও মারা যাবে আর এখান থেকে আপনারা এই যে অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন ঠিক আছে প্লাস করে আর এটার মধ্যে আপনারা ফাইভ এম এম সিক্স এম এম টেন এম এম এবং কাজ করতে পারবেন এটা হচ্ছে টু ইন ওয়ান হ্যাঁ সোজা পিনও মারা যাবে চাপটা পিনও মারা যাবে অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন হ্যাঁ হেভি ডিউটি যারা হচ্ছে মধ্যে পিন মারবেন ফার্নিচারে পিন মারবেন তাদের জন্য মূলত হচ্ছে এই মেশিনটা এটার সাথে হচ্ছে আপনি চাপটা পিন হচ্ছে পাঁচশো পিস আর হচ্ছে সোজা পিন হচ্ছে পাঁচশো পিস দেওয়া আছে ইন্ডাস্ট্রিয়াল গিরিপ দেওয়া আছে ইন্ডাস্ট্রিয়াল ইনকো কোম্পানি এটা এটা যদি নেন এটা দাম পড়বে আপনার টাকা ইনকো কোম্পানি ঠিক আছে আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুরিস্থান কাপ্তনবাজার কমপ্লেক্স মার্কেট আন্ডারগ্রাউন্ড অনেকে এটাকে এরশ্যাট মার্কেট বলেন এরশ্যাট মার্কেট আন্ডারগ্রাউন্ডে আইসা আপনার যে কাউকে বললেই হবে আপনার মার্কেট অফিসটা কোন সাইডে ওই গলেন আটাই নম্বর দোকান হচ্ছে আমাদের দোকানের নাম হচ্ছে নপুর মার টাইম হচ্ছে সকাল দশটা থেকে সাতটা পর্যন্ত শনি থেকে বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ আপনি যারা অনলাইনে তুলে আমাদের নাম্বার সেন্ড করে আপনার নাম দিয়ে অর্ডার দিতে পারেন অথবা আমাদের ওয়েবসাইট আছে নপুর মাঠ ডট কম ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু চেনে অর্ডার দিতে পারেন মেশিনটা কিন্তু ভালো একটা ওয়েট যখন হাতে নিবেন আপনি তখন বুঝতে পারবেন যারা সরাসরি সপে আসবেন সপাই এসে নিতে পারবেন আর যারা অনলাইনে নেবেন আমার কিন্তু আপনার এক থেকে দিনের মধ্যে ঢাকার মধ্যে এবং ঢাকা এক এক তিন দিনের মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি চৌষট্টি যেমন থানা গ্রাম পর্যায়ে আপনার নিতে পারবেন এক দিনের মধ্যে পৌঁছে যাবেন ইনশাল্লাহ ভিডিও এর পর সকলকে ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য দেখাবেন নতুন আগে সমস্ত ভিডিওতে এসে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ